australia একটি মহাদেশ হওয়া সত্ত্বেও কেন এখনও পর্যন্ত অস্ট্রেলিয়ায় নাইনটি পার্সেন্ট জায়গা ফাঁকা? আসুন পুরো বিষয়টি জানবো এই ভিডিওটির মাধ্যমে। বিশ্বের মানচিত্রে অস্ট্রেলিয়া একটি বড় দেশ এবং এটি একটি মহাদেশও বটে, কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো এই বিশাল দেশটির নব্বই পার্সেন্ট এলাকা প্রায় ফাঁকা। মানে এই অঞ্চলে মানুষ থাকেন না, জনসংখ্যা খুবই কম। অনেকে অবাক হন এই বিষয়টি জেনে, এত বড় একটি দেশ অথচ মানুষ এত কম কেন থাকে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের অস্ট্রেলিয়ার ভূগোল, জলবায়ু এবং ইতিহাস একটু বুঝে নিতে হবে। অস্ট্রেলিয়া একটি প্রাকৃতিকভাবে বিচিত্র দেশ। এর একপাশে রয়েছে সমুদ্র, অন্যদিকে রয়েছে মরুভূমি, পর্বত, জঙ্গল এবং শুষ্ক এলাকা। দেশের বেশিরভাগ অংশই শুষ্ক ও অনুর্বর। বিশেষ করে অস্ট্রেলিয়ার মধ্যভাগে রয়েছে বিশাল বিশাল মরুভূমি। এইসব অঞ্চলে বৃষ্টিপাত অনেক কম হয়, একেবারে শুকিয়ে থাকে বছরের অধিকাংশ সময়। এই কারণে সেখানে গাছপালা তেমন হয় না, কৃষিকাজ করা যায় না, জল পাওয়া খুব কঠিন হয়ে পড়ে। তাই এইসব স্থানে বসবাস করা কষ্টকর ও অসুবিধাজনক।
অজনক
অস্ট্রেলিয়ার জনসংখ্যার প্রায় নব্বই শতাংশ মানুষ উপকূলবর্তী এলাকায় বসবাস করে। সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন, পার্থ এসব শহর সমুদ্রের ধারে।
অবস্থিত।
মানুষজন এইসব শহরের আশেপাশেই বেশি বসবাস করে, কারণ তারা চায় ভালো পরিবেশ, কাজের সুযোগ এবং নিরাপত্তা। আর দেশের মধ্যবর্তী অঞ্চলগুলিতে এইসব সুবিধা অনেক কম বা নেই বললেই চলে। অস্ট্রেলিয়ার একটি বড় সমস্যা হলো জলের ঘাটতি। এই দেশে নদীর সংখ্যা অনেক কম এবং যেগুলি আছে সেগুলি জলের প্রবাহ নিয়মিত নয়। অনেক সময় নদী শুকিয়ে যায়, ফলে জল তুলতে অনেক খরচ হয়। এমন জায়গায় বসতি গড়ে তোলা বা শিল্প কারখানা গড়ে তোলা কষ্টকর, তাই মানুষ এইসব জায়গা এড়িয়ে চলে।
প্রাকৃতিক
দুর্যোগও একটি বড় কারণ। অস্ট্রেলিয়ার অনেক অঞ্চলে মাঝে মধ্যেই বড় দাবানল, খরা, ঘূর্ণিঝড় হয়। এই দুর্যোগগুলির কারণে অনেক সময় সম্পূর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়, আগুনে বন জঙ্গল পুড়ে যায়, ঘরবাড়ি নষ্ট হয়। এতে মানুষ নিরাপদ বোধ করে না এবং এইসব জায়গায় বসবাস করতে লোক চায় না। অস্ট্রেলিয়ার মাটি অনেক জায়গায় লবণাক্ত ও অনুর্বর। চাষাবাদের জন্য প্রয়োজনীয় পুষ্টিগুণ এই মাটিতে নেই, ফলে কৃষিকাজে উৎপাদন কম হয়, কৃষকরা লাভবান হতে পারে না। তাই তারা এইসব জমিতে কাজ করতেও চায় না, আর নতুন করে কেউ বাস করতেও আগ্রহী হয় না। অস্ট্রেলিয়ার পরিবহন ব্যবস্থা মূল শহরগুলিতে ভালো হলেও দেশের মাঝখানে বা দুর্গম এলাকায় যোগাযোগ ব্যবস্থা খুব দুর্বল। সড়ক, রেল বা বিমানবন্দর গড়ে তোলা খরচ সাপেক্ষ এবং সময় সাপেক্ষ। যোগাযোগের অসুবিধার কারণে মানুষজন এইসব এলাকা বেছে নেয় না। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় অস্ট্রেলিয়ায় ইউরোপীয় বসতি শুরু হয় সতেরোশো অষ্টআশি সালে। তখন থেকেই ব্রিটিশরা উপকূলের দিকেই বেশি গুরুত্ব দিয়েছে। তারা মধ্যভাগের অঞ্চলগুলি তেমনভাবে গড়ে তোলেনি, ফলে সেখানে উন্নয়ন কম হয়েছে। আবার আদিবাসী জনগোষ্ঠী যারা মূলত এইসব দুর্গম এলাকায় বসবাস করত, তাদের সংখ্যাও সীমিত। আরেকটি বিষয় হলো, অস্ট্রেলিয়ায় অনেক এলাকায় আবহাওয়া খুব গরম বা খুব ঠান্ডা হয়।
আর ছিল।
কোনো কোনো অঞ্চলে দিনের বেলায় প্রচণ্ড গরম, আবার রাতে প্রচণ্ড ঠান্ডা পড়ে।
এই রকম চরম আবহাওয়ায় মানুষ বসবাস করতে চায় না, তারা এমন জায়গা খুঁজে যেখানে সারা বছর আবহাওয়া সহনীয় থাকে। সাম্প্রতিক বছরগুলিতে কিছু উদ্যোগ নেওয়া হয়েছে দুর্গম এলাকায় মানুষ বসবাসের জন্য, কিন্তু পরিবেশগত ও অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে তা খুব বেশি সফল হয়নি। বরং অনেক মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে এসেছে, ফলে শহরগুলো জনবহুল হয়ে উঠেছে আর গ্রামীণ এলাকাগুলো আরও ফাঁকা হয়েছে। প্রযুক্তির উন্নয়নের সঙ্গেও এই ব্যবস্থার পরিবর্তন হয়নি। যদিও আজকের দিনে ইন্টারনেট, মোবাইল ও আধুনিক যন্ত্রপাতি আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু অস্ট্রেলিয়ায় অনেক এলাকায় এই প্রযুক্তিগুলি পৌঁছায়নি বা সেখানে ব্যবহার করা খুব কঠিন। শিক্ষা, স্বাস্থ্যসেবা আর চাকরির সুযোগ, এই তিনটি বিষয়ে একজন মানুষের বসবাসের সিদ্ধান্তে বড় ভূমিকা রাখে। অস্ট্রেলিয়ায় ফাঁকা অঞ্চলগুলিতে এইসব সুযোগ প্রায় নেই বললেই চলে।
সেখানে
স্কুল, হাসপাতাল বা কর্মসংস্থানের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা খুব কঠিন, ফলে কেউ সেখানে গিয়ে জীবন ধারণ করতে চায় না। এছাড়া সরকারও চেষ্টা করেছে কিছু কিছু অঞ্চলের উন্নয়নের, কিন্তু সীমিত বাজেট, পরিবেশগত বাধা এবং জনসংখ্যার অনাগ্রহের কারণে তা সম্ভব হয়নি। সরকারের পক্ষে একটি মরুভূমি অঞ্চলে রাস্তা বানানো, জল সরবরাহ করা এবং হাসপাতাল স্কুল চালু করা অনেক ব্যয়বহুল হয়ে পড়ে। তাই তারা শহর ও উপকূলেই বেশি উন্নয়নের দিকে নজর দেয়। এই কারণেই আমরা দেখতে পাই যে অস্ট্রেলিয়ায় নব্বই শতাংশ জায়গা এখনও মানবশূন্য। সেখানে বিশাল খোলা প্রান্তর, মরুভূমি, পর্বত আর শুষ্ক জঙ্গল পড়ে আছে মানুষের ছোঁয়া ছাড়াই। এই অবস্থা পরিবর্তন করতে হলে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তবে ভবিষ্যতে মানুষ যদি চায় পরিবেশের ভারসাম্য বজায় রেখে নতুন এলাকা গড়ে তুলতে, তবে এই ফাঁকা অস্ট্রেলিয়া একদিন হয়ে উঠতে পারে নতুন স্বপ্নের ভূমি। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল bongo jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন। নমস্কার।